এরা যদি আর ক্ষমতা সরকার তো বাজার কিছু থুবো?
না।
হ্যাঁ, এই বালুরঘাট, এই ঝগড়াচর বাজার আমি সাথে থাকি দেখি, আমি বাজার কিছু লোকের যে তোমরা করি খাও, আমি দেখ আজকে যদি লেবুর গ্রুপটা এই ঝগড়াচর বাজার বালুমাঠ এর আগে বিশ হাজার তিরিশ হাজার করে টাকা নেয় নাই ব্যবসায়ী জানেন না?
নিচে। নিচে।
হ্যাঁ, তাহলে আজকে যদি আমার একটা ভুল হয়েছে, তাদেরকে যদি আজকে বাজারটা তাদেরকে যদি হাতে হস্তান্তর হইতো, আজকে আর এই বিএনপির ভোট খুঁজে পাইতো না। তাদের নেতা কর্মী জন্য বিএনপির ভোট থাকতো না এই জরগাছর বাজারে।
ঠিক।
আমি এটাই চিন্তা করছি বাজারটা ও করে দেওয়া দরকার আছে। বালুর মাঠ সমানে নামতো, নাপ ঝুপ করতো আর বিশ হাজার তিরিশ হাজার করে টাকা দিত। আর আমাদের জামাতে ইসলামের সাবেক আমাদের বিএনপির সময় আমাদের কয়েকজন এমপি মন্ত্রী আছিল, যেমন দেলোয়ার হোসেন সাইদি, তার নামে আজ পর্যন্ত কেউ দুর্নীতি বাই করতে পারছে আর বিএনপির তারা দুর্নীতির মামলা খাটে হতে যাচ্ছেন।
না।
মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, ঠিক আছে, এরা আমাদের মন্ত্রী ছিল বিএনপির সময়। এদের আজ পর্যন্ত কোনো দুর্নীতি খুঁজে না পাওয়ার কেউ এরা কি হচ্ছে যুদ্ধ অপরাধী মামলা দিয়ে হয়েছে।
ঠিক।
তাদের তো কোনো দুর্নীতি খুঁজে পায় না, তারা তো ভালো মানুষ, সৎ লোক। এর জন্য আমরা ভাই এটাই জামাত ইসলাম দাঁড়িয়ে বললে এর জন্যই আমরা করতে চাই। আমরা কি আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আজকে আমরা যদি এই জামাত ইসলামকে প্রতিষ্ঠিত করতে পারি, কোন দালাল টাওয়ার বাটপার থাকবো না এই দেশে।
ঠিক।
ঠিক আছে, নিরহ খেটে খাওয়া মানুষের জন্য, আমাদের মানুষের জন্য সুবিধা হবো। জামাত ইসলাম যদি ক্ষমতায় যেতে পারে, তারা দুর্নীতি চাঁদাবাজ করতে পারবো না। এই ঝগড়াচর মাটিতে ইনু খামখাই উনু খামখাই তারা টাকা খাইতে পারবো না।
ঠিক।
আমরা কি এই জামাত ইসলামের পক্ষে সবাই আছি না?
ইনশাআল্লাহ।
আমরা প্রত্যেক দূরে একটা করে ভোট জামাত ইসলামে দিব, আমরা তো দিব দিবই। আমরা যারা হাতে পায়ে পায়ে ধরে আমরা সবাই মানুষকে বুঝায় যে জামাত ইসলামে ভোট নেওয়ার আমরা চেষ্টা করব। আমরা কারো কটূক্তি করবো না, আমরা প্রতিহিংসার রাজনীতি করবো না। প্রতিহিংসা এমন একটা জিনিস, যে রাষ্ট্রে প্রতিহিংসা থাকে ওই রাষ্ট্রটা ধ্বংস হয়।
ঠিক।
এই প্রতিহিংসা যদি শেখ হাসিনা আজকে না করতো, এই প্রতিহিংসার জন্য কি শেখ হাসিনা আজকে পালিয়েছে। আমরা কারোর সাথে, আমারে বলে অনেকে যে তুমি বিএনপি ছেড়ে জামাতে কি জন্য গেলা? জামাতে আমি নামাজ কালাম পড়ি, ঠিক আছে, সব লোকের শাসন আমরা প্রতিষ্ঠিত করার জন্য এর জন্য আমি বিএনপি ছেড়ে জামাতে আইছি। হ্যাঁ, আপনার রানা মাস্টার নাম লিখে রানা মাস্টার নাম শুনছেন বলো না?
ঠিক, শুনছি।
হ্যাঁ, উনি ওয়াজ বলছে, বলে আল্লাহ প্রশ্ন করছে, এ বান্দা তুই ওই যে পায়খানা লেট্রিন খাইছিস না লেট্রিন?
শুনছি।
ও আল্লাহ, আমি তো জীবনে মেম্বারে নেই চেয়ারম্যান নেই, আমার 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 নামে এটাকে বলে যে তুই যে ভোট দিছিলি, তাহলে ভাই ভোট এটা কিরকম একটা মূল্যবান জিনিস। এই ভোটের বিনিময়ে আমি যদি আমরা এমনি তো যে পাপ করি, আমাদের কাছে তো শয়তান লাগানি আছে, আমরা যদি এই জামাত ইসলাম ভোট দিয়ে আল্লাহ আল্লাহর কাছে আমরা তো জবাব দিতে পারবো, আল্লাহ তোমার দিনকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা তোমাকে অত্যন্ত পরিশ্রম করছি, আমাদের এমন ভাবে পরিশ্রম করতে হইব।
ঠিক।
আর জামাত ইসলাম এমন একটা সংগঠন, আপনারা এই যে অনেকে হুমকি দামকি দেয় ভাই, ঠিক আছে, আমি নিজে একশো তিন জেল খাচ্ছি, আমার বিএনপি পক্ষ থেকে আমি তিনশো টাকা দিছি আমার পিসি মধ্যে, এই তিনশো টাকা তাও দিয়াই করছি। আর একজন জামাতের কর্মী, জামাতের দয়েস নাগার ছিলেন না, দয়েস নাগার, উনার জামাই জামাতের কর্মী ছিল, উনিও জেলে গেছিল, উনার পিসিতে টেয়ার অভাব নাই, উনার জন্য জামাতের লোকেরা উনার ওয়াইফের বাজার করে দিয়েছে, ঠিক আছে। আর উনি এত আরামে খাইছে, আমি আর বিএনপির কর্মী আর জামাতের, তাহলে জামাত কিরকম একটা সংগঠন, জামাতের লোক জামাত আমরা ভাই ভাই, এরা বাইরে তারা জেলখানা দেয়, তারা বাড়িতে বসে থাকে না, তাদের ভয় না সমস্ত দায়ভার গ্রহণ করে। আপনারা কোনো ভয় ভয়ভীতি করবেন না, আমি আপনাদের দায়ভার গ্রহণ করবো, ঠিক আছে। কোনো জামাত ভাই যদি এই জামাত করতে যায়, কোনো জেলে যান, ঠিক আছে, তার ফ্যামিলি যত বাজার ঘাট আমি ইনশাল্লাহ তাদের বাড়িতে পৌঁছায় দিব। এটা আমাদের, এটা আমার কথা না, এটা উপরে মহলে জামাতের কথা। এটা উপর মহল থেকে আমরা জামাতের যারা কর্মী তারা ইয়ানত দেয়, তারা কি ইয়ানত তারা একটা সংগঠন জমা রাখে। কোনো একটা ভাই যদি বিপদে পড়ে, এর জন্য জামাতের লোকেরা পদ নিয়ে বাড়াবাড়ি করে না। কেউ যদি পরে পদে যা, ওর আপনার ইয়ে দেওয়ার লাগে, জামানত দেওয়ার লাগে, ওর মাসে যা ইনকাম করে উনতনে পাঁচ পার্সেন্ট কাটি না। আর বিএনপি তো এরকম নাই, ওরা খালি সাদাবাজ ধান্দাবাজ, ওরা এরকম কোনো সংগঠন না, ওরা জমে রাখে না, ওরা খালি খাই খাই পারে। এর জন্য ওদের মধ্যে বিশৃঙ্খলা বেশি, ওদের নেতা মধ্যে মারামারি বেশি, আর জামাতের কোনো নেতা মধ্যে মারামারি নাই। আমরা এই এই অনেকে কেন্দ্র বলে যে কেন্দ্র এইভাবে দেখা যাবো, ভাই আমি নিজে এজেন্ট থাকবো ইনশাল্লাহ। এই ঝগড়া ঝগড়া পাখি বন্ধ তো হতে পারবো না, ঠিক আছে? বারাত্তর রফিক থাকবো, বারাত্তরকে প্রতিহিত করবো রফিক, আমি কারণে ধরে কোনো শক্তি না, আমি প্রতিহিত করবো ইনশাল্লাহ। জীবন দিতে পারে রাজি, ভোট চুরি করতে দিব না ইনশাল্লাহ।
নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী, নারায়ে তাকবীর।
আমরা প্রত্যেকটা কেন্দ্রে পাহারা দিব, আপনারা প্রত্যেকটা কেন্দ্রে, আমরা তো বাইরে ভিতরে থাকবোই, মেন হলে ভিতর কোনো আমরা জাল ভোট দিয়ে দিতে পারবো না, আমরা তাকে ধরে এলাম। আর আপনারা বাইরে পাহারা দিবেন, কোনো যদি বিশৃঙ্খলা যারা যদি করতে তা তাদেরকে প্রতিহিত করতে হইব। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।